এখন দেখেন গরুতেও খাইতেছে না।
ফুলকপি তো গরু তো খায় না, গ্যাস হবে দেখে।
রাজবাড়ীতে ফুলকপি চাষ করে এখন লোকসান গুনছেন কৃষক। রাজধানীতে ফুলকপি বিশ থেকে পঁচিশ টাকা কেজিতে বিক্রি হলেও রাজবাড়ীতে দুই এক টাকা কেজিতে বিক্রি করতেও হিমশিম খাচ্ছে কৃষক। মৌসুমি এই সবজি চাষে ন্যায্য দাম না পাওয়ায় চরম হতাশায় রাজবাড়ীর শত শত কৃষক। আর কৃষি বিভাগ বলছে, বাজারে সব ধরনের সবজির আমদানি বেড়ে যাওয়ায় কমেছে দাম। তাই আগামীতে বাজারের চাহিদা অনুযায়ী সমন্বয় রেখে উৎপাদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলার জামালপুর ইউনিয়নের নটাপাড়া গ্রামের কৃষক নরেন্দ্রনাথ বিশ্বাস এবছর তিন বিঘা জমিতে ফুলকপি চাষ করেছেন তিনি। এতে তার খরচ হয়েছে এক লক্ষ টাকা। তার ক্ষেত থেকে উৎপাদিত কপি তিন টাকা কেজি দরে মাত্র তিরিশ হাজার টাকায় বিক্রি করতে পেরেছেন তিনি। লোকসান গুনেছেন অন্তত সত্তর হাজার টাকা। বলছেন, দশ টাকা কেজিতে বিক্রি করতে পারলেও কিছুটা লাভের মুখ দেখতেন তিনি। শুধু নরেন্দ্রনাথ বিশ্বাস নয়, একই অবস্থা তার মতো আরও শত শত কৃষকের। কৃষকেরা জানান, এবছর সার কীটনাশকের দাম বেশি, আবার বৃষ্টিতে ক্ষেত নষ্ট হওয়ায় উৎপাদন খরচ হয়েছে বেশি। বর্তমানে এক দুই টাকা কেজি হলেও বিক্রি করারও কষ্টসাধ্য হয়েছে, যে কারণে মাঠের পর মাঠ আছে ফুলকপি। কৃষকেরা আরও জানান, মানুষ তো দূরের কথা, কপি ক্ষেত থেকে গরু বেঁধে রাখলেও গরুতেও খাচ্ছে না কপি। আর কৃষি কর্মকর্তারা বলছেন, বাজারে সব ধরনের সবজির আমদানি বেড়ে যাওয়ায় কমেছে দাম। তাই আগামীতে বাজারের চাহিদা অনুযায়ী সমন্বয় রেখে উৎপাদন করার পরামর্শ দেওয়া হচ্ছে। সেই সাথে সবজি চাষে কৃষকদের দেয়া হচ্ছে নানা ধরনের পরামর্শ ও প্রণোদনা। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের তথ্য মতে, রাজবাড়ীতে এবছর সাতশত হেক্টর জমিতে ফুলকপির চাষ হয়েছে, যার মধ্যে বালিয়াকান্দিতেই রয়েছে দুইশো চল্লিশ হেক্টর জমিতে।
আপনারা জানেন যে রাজবাড়ী জেলার বালিয়াকান্দি উপজেলা কৃষি সমৃদ্ধ উপজেলা। এই উপজেলায় পেঁয়াজ চাষের জন্য যেমন বিখ্যাত, এই উপজেলা কিন্তু সবজি চাষের জন্য বিখ্যাত। এখানে প্রচুর পরিমাণে সবজি হয়, বিশেষ করে ফুলকপির চাষ কিন্তু বালিয়াকান্দি উপজেলায় রাজবাড়ির ভিতরে সবচেয়ে বেশি উৎপাদন হয়। তা আমাদের বালিয়াকান্দি উপজেলায় এই বছরও কিন্তু ফুলকপি যে লক্ষ্যমাত্রা ছিল দুইশো চল্লিশ হেক্টর আমাদের এই বালিয়াকান্দি উপজেলায় আবাদ হয়েছে। তো এই আবাদের ক্ষেত্রে আমাদের বালিয়াকান্দির যে কৃষকরা আছে, আমাদের এই কৃষক অত্যন্ত অ্যাডভান্স কৃষক, তারা কিন্তু বছরে দুইবার না তিন থেকে চারবারও করে, কোনো কোনো জায়গায় চারবার করে। তারা যে আগাম যে ফুলকপি যেগুলো করে তারা কিন্তু প্রচুর পরিমাণ লাভে তারা কিন্তু বিক্রি করে। তো আমাদের এই শীতকালীন এই মৌসুমে যে মৌসুম, এখানে কিন্তু ওই অ্যাডভান্স কৃষকের পাশাপাশি অন্যান্য কৃষকও কিন্তু আমাদের এই ফুলকপির চাষ করে এবং অন্যান্য সবজির আবাদও কিন্তু এখানে হয়। এখন এই যে আমাদের যে সবজি যেগুলো আছে, এই কৃষকরা কিন্তু ওই যে আমি প্রথমেই বলছি আমাদের অ্যাডভান্স কৃষির দিকে যাচ্ছে। আমাদের কিন্তু বিভিন্ন জাতের এই যে টমেটো চাষ হচ্ছে, তারপরে শসা চাষ হচ্ছে। আগামী যে ইসেকে কেন্দ্র করে আমাদের রোজা, আগামী রোজাকে কেন্দ্র করে তারা কিন্তু এই ধরনের সবজির দিকে যাওয়ার জন্য তাদেরকে পরামর্শ দেওয়া হচ্ছে। অলরেডি আমাদের এখানে বিভিন্ন কৃষক যারা আছে তারা কিন্তু আগাম যে রোজার জন্য কিন্তু প্রস্তুতি নিচ্ছে।